শালুক আজকে নিজের রুমেই ঘুমাবে শাপলার সাথে ঘুমাতে গেলে তার চুল কেটে ফেলার খবরটা জানাজানি হয়ে যেতে এক মুহূর্ত সময় লাগবে না সবচেয়ে বড় কথা শালুককে নিয়ে ছোটোখাটো একটা দরবার বসবে বাড়িতে মেয়েদের মধ্যে শুধুমাত্র শালুকের চুলই ঘন লম্বা সিল্কি অন্যদের চুল কোকরানো অথবা ছোট অথবা পাতলা এজন্য শালুকের চুলে শালুক নিজেই হাত দিতে পারে না শালুকের মনে হয় চুলগুলো শুধু তার মাথায় রয়েছে এমনিতেই এই চুলের মালিক এই বাড়ির সবাই বড় চাচি মেজো চাচি সপ্তাহে দুই তিন দিন ধরে চুলে বিভিন্ন হেয়ার প্যাক লাগিয়ে দেয় শালুকে নিজের রুমের দরজা লাগাতেই সাপলা এসে দরজায় ধুমধাম ধাক্কাতে লাগলো শালুক সবে মাত্র মাথা থেকে ওড়না সরিয়েছে দরজায় ধুপধাপ শুনে আবারও ওড়না ভালো করে মাথায় পেঁচিয়ে শালুক উঠে গিয়ে দরজা খুলল ফ্যাকাশে মুখে সাপলা দাঁড়িয়ে আছে দরজার সামনে শালুক জিজ্ঞেস করার আগেই সাপলা বলল আদুরে বিদেশি আমার রুমে এসে হাজির আমার সাথে ঘুমাবে নাকি আমার কেমন জানি লাগছে শালুক তুই আয় আমার রুমে এমনিতেই তুই তো রুমে একা ঘুমাতে পারিস না আজ কি মনে করে নিজের রুমে এলি শালুক একটু ভাব নিয়ে বলল আমি কি আজীবন ছোটই থাকবো নাকি একা ঘুমানোর অভ্যাস করেছি আজ তোর রুমে তিনজন মিলে গাদাগাদি করে ঘুমাতে পারবো না আপা ফার্দিকাকে দেখলে কখন কি করে ফেলি আমার মাথা ঠিক নেই আমি কসম করেছি এটা নিয়ে শাপলা চোখ গোল গোল করে জিজ্ঞাসা করল কিসের কসম শালুক মাথা নেড়ে বলল এই দুই তলার কসম একদিন চরম প্রতিশোধ নিব ওই আদনান আর ফার্দিকা কি বলেছে জানিস আমার নাকি ঘুমের ঘরে হাঁটার অভ্যাস মানুষের গলা টিপে ধরার অভ্যাস তাই যাতে আমার সাথে না ঘুমায় তখনই আমি কসম করেছি যদি না করি তবে এই দুইতলা ভূমিকম্পে ভেঙে খান খান হয়ে যাবে না আর ওর প্রীরিতির ফার্দিকাকে নিয়ে সাপনা বোনের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল তুই থাকবি কোথায় তখন শালুক ফিক করে হেসে বলল আমাকে এত বোকা ভেবেছি সাপা আমি কি সেটা না ভেবেই কসম করেছি নাকি আমি ছাদে আমার চিলে কোঠার ঘরে থাকব। ভেঙে গেলে দুই তলা যাবে ওটা তো ভাঙবে না ওটার কসম তো করিনি শাপলা হতাশ হয়ে বলল তুই যদি জানতি শালুক তুই কি পরিমাণ বোকা তবে এই কসম তুই করতি না শালুক রেগে গিয়ে বলল যা ভাগ এখান থেকে আসছে আমার বুদ্ধিজীবী শাপলা হতাশ হয়ে চলে গেল নিজের রুমের দিকে দরজা বন্ধ করে শালুক বিছানায় পিট লাগাতেই রাজ্যের ক্লান্তি এসে ভর করলো শালুককে নিজেকে কেমন নিস্তেজ নিষ্প্রাণ লাগছে শালুকের কাছে একটা মানুষের প্রতারণায় শালুক এভাবে গুড়িয়ে যাবে কখনো কি ভেবেছে সে অসার হয়ে যাও দেহটা যখন ঘুমের রাজ্যে প্রবেশ করছে সেই মুহূর্তেই শালুকের মাথায় আসলো সে আসলেই বোকা তা না হলে সে কিভাবে বড়ো চাচির কাছে গিয়েছিল তখন চুল বাঁধার জন্য কেউ যাতে ওর চুল কেটে ফেলার ব্যাপারটা ধরতে না পারে তার জন্য ঘুমটা দিয়ে রাখছে সকাল থেকে একা ঘুমাতে ভয় পাওয়ার পরেও নিজের রুমে একা ঘুমাতে এসেছে অথচ সে কিনে এক মুহূর্তে ভুলে গেছে মাথার চুলের কথা নিজেকে নিজে জিজ্ঞেস করল শালুক কমবে তোর মাথায় বুদ্ধি হবে শালুক জমা পেলো না ঘুমাতে গিয়ে শালুকের হঠাৎ করেই মনে হলো জানালার ওপাশে কে যেন দাঁড়িয়ে আছে আর চোখে শালুক সেদিকেই তাকাতেই যেন কিছু একটা সরে গেল ভয়ে আতঙ্কে জমে গেল শালুক একা ঘুমাতে গেলেই শালকের এরকম হয় সময় মনে হয় কেউ একজন আছে তাকে আড়াল হতে দেখছে হঠাৎ করেই শালুক যেন নিঃশ্বাস ফেলার শব্দ পেল বিছানার নিচ থেকে পায়ের কাছ থেকে কাঁথা টেনে নিয়ে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়ল শালক মনে মনে একদমই আয়তুল কুর্সি পড়ে যাচ্ছে ঝুম বৃষ্টি নিয়ে সকাল শুরু হলো জানালার গ্লাসে বৃষ্টির ঝাপটা এসে বারবার আঘাত হানছে শালুক চোখ খুলে তাকিয়ে দেখে চারদিক কেমন অন্ধকার হয়ে আছে হতভম্ব হয়ে গেল শালুক এক ঘুম এসে এক রাত একদিন কাটিয়ে ফেলেছে এমন ঘুম ঘুমিয়েছে যে সন্ধ্যা নেমে গেছে অথচ শালুক টের পায়নি অবাক হলো শালুক আবার কিছুটা কেউ তাকে ডাকল না কেন বিশেষ করে ঝুবো ভাই বাড়িতে আসার সাথে সাথেই তো মা গলা যাকে একটা ছোটোখাটো হ্যান্ড মাইকের রূপ দিয়ে সবার কান ফাটিয়ে ডাকাডাকি শুরু করে যেন ঝুবো কোনো দেশের প্রাইম মিনিস্টার তাকে দেখতে যেতে হবে সবার আজ এরকম করলো না কেন তবে মা নাকি তাও শালুকের কানে যায়নি ব্রাশ করে ফ্রেশ হয়ে শালুক পা টিপে টিপে বের হলো রুম থেকে তারপর শাপলার রুমে গিয়ে বলল আপা আমাকে কেউ ডাকেনি কেন সন্ধ্যা হয়ে গেছে অথচ কেউ একবারও ডাকলো না আমি যদি মরে যেতাম তবে কেউ জানতিও না তোরা সাপলা বিরক্ত হয়ে বলল কানের কাছ থেকে যাত শালুক গাধার মতো কথা বলছিস এমনিতেই রাতভর ওই আশা আর আদনান ভাইয়ের কাহিনী শুনতে শুনতে কান ব্যথা হয়ে গেছে ঘুমাতে পারিনি সারারাত ধরে এখন ঘুমোতে দে কষ্ট করে একবার গিয়ে দেখ ধুবো ভাই আসার কত দূর স্টেশনে কে গেছে তাকে আনতে শালুক চমকালো ঝুবো ভাই এখনো আসেনি তার মানে এখনো সন্ধ্যা হয়নি আর সে কিনা ভয় পেয়েছে এই ভেবে যে সন্ধ্যা হয়ে গেছে আনন্দিত হয়ে শালুক নিচে নেমে এলো হাসনার রান্নাঘরে সবার জন্য নাস্তা বানানো হচ্ছে বড় চাচি আর মেজো চাচি রুটি বানাচ্ছেন ফুপুর রুটি শেখছে। শালুকের মা চুলায় আলু গাজর পেঁপে দিয়ে ভাজি করছে মতির মাছ করছেন শালুক নাক শীতকালো এইসব হাবি জাবি ভাজি ভুজি খেতে শালুকের একেবারে বিরক্ত লাগে মেজু চাচা চোরের মতো মুখ করে বসে আছে সোফায় শালুকের ভীষণ মায়া হলো চাচার জন্য এই লোকটা কত বছর ধরে ছেলের মুখে বাবা ডাক শোনে না বাবা ছেলের মুখোমুখি হন না একসাথে বসে খান না শালুককে দেখে সেলিম সাহেব জিজ্ঞেস করলেন স্কুলে যাবি কখন শালুক আকাশ থেকে পড়েছে যেন স্কুলের কথা শুনে বিস্মিত হয়ে বলল এই ঝড় বৃষ্টির মধ্যে তুমি আমাকে স্কুলে যেতে বলছো চাচা সামান্য লেখা পড়ার জন্য তো আমি আমার জীবন রিস্কে ফেলতে পারি না তাই না বেঁচে থাকার অধিকার আমারও আছে আদনান চায়ের কাপ নিয়ে আসতে আসতে বলল সেই সাথে পরীক্ষায় গোল্লা মারার অধিকারও শালুকের আছে শালুকের ভীষণ বিরক্তি লাগলো মনে মনে বলল ফার্দিকার সামনে স্মার্ট হতে চাচ্ছ সে আমি ভালো করেই বুঝি একদিন সব কিছু শোধ নিব শুধু তোমার প্রতি আমার ভালোবাসার ব্যাপারটা আছে বলে এখনও চুপ করে থাকি মাহিরের রিক্সার টুমটাং শব্দ হতেই সেলিম সাহেব উঠে দাঁড়িয়ে গেলেন তারপর ব্যস্ত হয়ে উপরে উঠে গেলেন হাসনা বেগম চিৎকার করে বলতে লাগলেন আমার ধ্রুব বাবা আসছে রে তোরা সব কোথায় গেলি পাতলা একটা সাদা টি শার্ট পরনে ব্ল্যাক ট্রাউজার পরে ধ্রুব তখন আধভেজা ভেজা হয়ে হাসনা বেগমের শাড়ির আঁচলে চুল মুছে সবাইকে সালাম দিয়ে এগিয়ে গেল আদনানের দিকে তারপর দুই ভাই কোলাকুলি করল আদনান আসার দিকে তাকে বলল তোর হবু ভাবি আশা আর আশা এই তোমার বড় দেবর ধ্রুব আশা বিড় করে বলল হ্যান্ডসাম সাপলা ততক্ষণে সেজে গুজে হাজির হয়ে গেল নিচে ধ্রুবোর পাশে দাঁড়িয়ে বলল কেমন আছো যুব ভাই যুব মুচকি হেসে বলল ভালো আছি তোরা সবাই কেমন আছিস শাপলা গাল ফুলিয়ে বলল এতদিনে মনে পড়ল কিছু না বলে ধ্রুব হাসলো শালুক ঘোমটা টেনে দিয়ে বসে রইল শক্ত হয়ে ঢুবো কা থেকে ব্যাগ খুলে শালুকের দিকে ছুড়ে দিয়ে বলল ভাব বেড়ে গেছে না তোর সবাই আমার সাথে কথা বলছে আর তুই ভাব নিয়ে বসে আছিস সেখানে আমার ব্যাগটা রুমে নিয়ে রেখে আয় ব্যাগের সব কাপড় চোপড় সুন্দর করে গুছিয়ে রাখবে আমার আলমারিতে ভাত যেন না ভাঙে শালুক আই রিপিট ভাত যেন না ভাঙে তাহলে তোকে দিয়েই আয়রন করাবো মনে রাখিস শাপলা বলল আমাকে দাও আমি রেখে আসি চোখ লাল করে ঝুব্বো তাকালো শাপলার দিকে তারপর বলল তোকে আমি বলেছি শাপলা নিভে গেল ঝুব্ব চোখ রাঙানো দেখে ধুবোর রুমে গিয়ে সব কাপড় বের করে শালুক সব দলা মোচরা করল প্রথমে সবগুলো ভাজ নষ্ট হবার পর এলোমেলো করে সব কিছু আলমারিতে গাদাগাদি করে রাখল ব্যাগের উপরে চেন খুলতেই শালক অবাক হলো ভেতরের একটা শপিং ব্যাগে প্লাস্টিকের ফুলের বিভিন্ন রঙের কয়েকটা গাজরা নানান ডিজাইনের হেয়ার ব্যান্ড একটা চিরকুটে লেখা কেশবতীর জন্য শালুক মুখ বাঁকিয়ে বলল তলে তলে টেম্পু চলে আমরা বললেই হরতাল নিচে আসতেই দেখে সবাই খেতে বসেছে মেজু চাচা নেই শুধু শালুক আসতেই ধ্রুব বলল তোর চাচাকে বল খেয়ে যেতে আমি পরে ছোট চাচির সাথে খাবো উনি আর ওনার স্ত্রী যেন খেয়ে আমার সামনে থেকে বিদায় হয় শালুকের বড় চাচা আজাদ সাহেব বললেন ধ্রুব বাবা এখন ওই ধরে বসে থেকে লাভ শুধু শুধু বাবা ছেলের মধ্যে আজাদ সাহেব কথা শেষ করতে পারলেন না ঝুব কঠোর স্বরে বলল এই ব্যাপারে আমি কারো থেকে কোনো সুপারিশ শুনতে চাই না আজাদ সাহেব থেমে গেলেন শালুকের বাবা ফয়েজ আহমেদ একটা নিশ্বাস ফেলে খাওয়ার মনোযোগ দিলেন ঝুব গিয়ে দাদার রুমে বসে রইল নাস্তা শেষ করে ঝুব্ব দাদা রশিদ সাহেব নাতির পাশে এসে বসলেন তারপর নরম স্বরে বললেন আমাকে মাফ করে দিস দাদা ভাই আমার জন্যই তোর শৈশব কৈশোর সব কিছু এলোমেলো হয়ে গেছে আমার জন্যই তুই বাবা মা হারা হলি ঝুবো হেসে বলল তোমার কোনো দোষ নেই দাদা এসব ভেবে তুমি আপসেট হো না দাদার রুম থেকে বের হয়ে ঝুবো ছাদের দিকে গেল ছাদের নিজের রুমে ঢুকে বেশ বড়সড়ো একটা ধাক্কা খেলো ঝুবো দেয়ালে দীপালি নামক মহিলার একটা ছবি ঝুলছে মুহূর্তে ঝুবক ক্রোধান্বিত হয়ে গেল ছবিটি নামিয়ে সোজা নিস্তলায় গেল সবাই তখনও ডাইনিং টেবিলে বসে খাচ্ছে আচমকা ধ্রুব ছবিটি আশ্রে ফেলল ফ্লোরে মুহূর্তের মধ্যে শত খণ্ডবিখণ্ড হয়ে গেল ফ্রেমের সব কাজ কয়েকটা কাজ কুড়িয়ে নিয়ে ধ্রুব আমারও ভাঙল ফলস্বরূপ নিজের দুই হাত কেটে গেল কিছুটা চিৎকার করে ঝুবো বলল এই কাজটা কে করেছে আমার অপছন্দ জেনেও কে এই কাজ আবারও করেছে ছোট চাচি এই ছবি আমার ঘরে কেন লাগানো হলো হাসনা নিজেও জানে না কে লাগিয়েছে কিন্তু ধুবকে এভাবে রাখতে দেখে বলল বাবা মাথা গরম করিস না আমি লাগিয়েছি বাবা আমার ভুল হয়েছে আর হবে না এরকম ফোস করে নিঃশ্বাস ফেলে ঢুবো বলল শুধু তুমি বলে আজ আমি থেমে গেলাম এই কাজ আর করো না চাচি নয়তো ধুবকে চিরতরে হারিয়ে ফেলবে এখন তো তুমি আছো বলে তোমার টানে ফিরে আসি এরপর আমাকে আর খুঁজে পাবে না তারপর হনহনিয়ে দোতলায় নিজের রুমে চলে গেল ধ্রুব রান্নাঘরে দাঁড়িয়ে ফরিদা থরথর করে কাঁদছে হাসনা তার দিকে তাকাতেই ফরিদা বলল আমার ভুল হয়ে গেছে আপা ধ্রুবোর বাবা মাঝরাতে ঘুম থেকে উঠে এই ছবির দিকে তাকিয়ে থাকে বউ হয়ে আমি কিভাবে সহ্য করি বলেন যে আমার স্বামী তার প্রথম স্ত্রীর ছবি এভাবে লুকিয়ে দেখে তাই ছবিটি আমি ধুবর ছাদের ঘরে লাগিয়ে রেখেছি ভেবেছি মায়ের ছবি দেখলে ঝুবর রাগ একটু হলেও কমবে এখন দেখছি আমি ভুলছিলাম হাসনা কঠোস্বরে বলল এরকম কাজ আর করতে যেও না পা আমাকে জিজ্ঞেস না করে আর কখনো এসব কাজ করবে না শালুকের ভীষণ মায়া হলো ঝুব ভাইয়ের জন্য একটা মানুষ মনের ভেতর কত যন্ত্রণা লুকিয়ে রাখে তা আমরা বাহির থেকে কি একটুও বুঝতে পারি মা নেই বাবা থেকেও নেই একা জীবন যে কাটায় তার কষ্টের গভীরতা কে মাপতে পারে হাসনা শালুককে ডেকে বলল ঘরে ঘরেও নাস্তা নিয়ে দিয়ে আয় শালুক নাস্তার ট্রে হাতে নিতেই শালুকের রাগ হলো সে খেয়েছে হাবিজাবি ভাজাভুজি দিয়ে অথচ ধ্রুব ভাইয়ের জন্য বানানো দুধ চা পরোটা কষা মাংস ডিম ভাজা শালুক মায়ের দিকে একবার তাকে মনে মনে বলল এই যে আমার মা হয়ে আমার সাথে খাবার নিয়েই এই করলাম মা আমার কি কম কষ্ট হচ্ছে সবাই ঝুবো ভাইয়ের ব্যথা অনুভব করে শালুকের ব্যথা কেউ বোঝে না অভিশাপ দিলাম ঢুবো ভাইকে এই খাবার খাওয়ার পর তার পেট খারাপ করুক যাতে বাথরুমেই তার থাকার ব্যবস্থা হয় স্যালাইন ছাড়া আর কিছুই যাতে খেতে না পারে